ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলে, বান্দা, আমি আমার বান্দাকে হারাম কাজ করার জন্য সৃষ্টি করি নাই, অন্যায় করার জন্য সৃষ্টি করি নাই, দুই নম্বরি করার জন্য সৃষ্টি করি নাই, হক মারার জন্য সৃষ্টি করি নাই। আমি আমার বান্দা, আমি আমার জিনকে এই সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমরা তো জানি না যে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহু আকবার, লাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, যারা ঈমান এবং আমল নিয়ে কবরে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে আমি আল্লাহ অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, কপাল পোড়া বুঝে না, ঠিক কিনা বলেন? যারা এখন বাহিরে ঘোরাফেরা করতেছেন তারা কি ভালো নাকি সওয়াব থেকে দূরে আছে বলেন? চিন্তা করে দেখো না কপাল পোড়া বুঝে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। অবশেষের ঠিকানা বলেন, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা, ঠিক কিনা বলেন? ও গাড়িওয়ালা ভাই, গাড়িওয়ালা ভাই, সম্পদওয়ালা ভাই, আল্লাহ তোমাকে টাকার মালিক বানাইছে, গাড়ির মালিক বানাইছে, সম্পদের মালিক বানাইছে, ঘরে বসে বসে ঘুমাইতেছ, আমার তো কোনো আমল নাই। হতে পারে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলকে উসিলা করে আমাকে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে, ঠিক কিনা বলেন? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। ঠিক মতো করিলে নামাজ, জান্নাত আমার ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাকে অনর্থক সৃষ্টি করি নাই, এমনি এমনি সৃষ্টি করি নাই। বান্দারে, আমাকে খুশি করার জন্য নামাজ পড়বা, আমাকে রাজি করার জন্য দান করবা, আমাকে খুশি করার জন্য মাদ্রাসাকে মহব্বত করবা, আমল এবং ঈমান নিয়ে কবর আসবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের মধ্যে আমি আল্লাহ পাখির গোশতের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে, বান্দা, ওয়ালাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা, ঈমান এবং আমল নিয়ে কবরে আসবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে পাখির গোশতের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন। খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে? কিছু ভাই চলে যাচ্ছে, মনে হয় ভালো লাগতেছে না, শেষ করে দিব। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদেরকে এবং জিনকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ বলে, বান্দা, আমি মানুষকে সৃষ্টি করি নাই হারাম কাজ করার জন্য, দুই নম্বরি করার জন্য, অন্যায় করার জন্য সৃষ্টি করি নাই। আল্লাহ বলে, বান্দা, ক্ষমতার বাহাদুরি তুমি কইরো না, আমি তোমাকে ক্ষমতা দেওয়ার জন্য সৃষ্টি করি নাই। আল্লাহ বলে, বান্দা, জিনা করার জন্য সৃষ্টি করি নাই, অন্যায় করার জন্য সৃষ্টি করি নাই, মানুষকে কষ্ট দেওয়ার জন্য সৃষ্টি করি নাই। দেখবেন কিছু নেতা আছে, যখন ক্ষমতায় আসে আঙ্গুল ফোলা কলা গাছ হয়ে যায়, গরিবকে মানুষ মনে করে না, আছে কি না?